স্মরণকালের ভয়াবহ বন্যায় বড় ক্ষতির মুখে পড়েছে ফেনীর জনপদের মানুষজন। দুর্যোগে অনেক গৃহপালিত পশু, হাঁস মুরগি নিয়ে আবার কেউ ফেলে রেখেই নিরাপদে আশ্রয় নিয়ে প্রাণ বাঁচিয়েছেন। পানিতে তলিয়ে বিনষ্ট হয়েছে পশু পাখির দানাদার খাদ্য, ঘাস, খড়। এ অবস্থায় অস্তিত্ব সংকটে পড়েছেন নতুন নতুন উদ্যোক্তা সহ অনেক খামারিরা। ফেনী থেকে প্রতিনিধি কাউসার হামিদ শিকদার পিনুর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
স্মরণকালের ভয়াবহ বন্যায় ফেনী এখন বিধ্বস্ত জনপদ। বন্যার পানি নেমে গেলেও এখন প্রায় নিঃস্ব এ এলাকার মানুষ। আবার ঘুরে দাঁড়াতে পারবেন কিনা এই দুশ্চিন্তা ঘিরে ধরেছে তাদের। জেলা প্রাণী সম্পদ দপ্তরের দেয়া তথ্যমতে এবারের বন্যায় প্রাণী সম্পদ খাতে এখন পর্যন্ত তিনশো ছিয়ানব্বই কোটি নয় লাখ পঁচানব্বই হাজার চারশো তিন টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। মারা গেছে হাজার হাজার গবাদি পশু পাখি, যার মূল্য তিনশো আট কোটি ছত্রিশ লাখ উনচল্লিশ হাজার আটশো তিরিশ টাকা। প্লাবিত হয়েছে দুইশো পঁচাশি একর চরণভূমি।
বন্যায় আমাদের সব নিয়ে গেছে, আমাদের গরু ছাগল হাঁস মোরগ সব নিয়ে গেছে। আমরা খালি জানিয়ে ফলাইছি।
আমার ছাগল গরু মারা গেছে, আমার খামারির চারটে ছয়টা ছাগল চারটে গরু মারা গেছে। খুব খামারি খুব কষ্টে আছে এখন।
কিছু নেই, আরেকজনের স্বাধীনই বাঁচাইছি, মাসুম বাচ্চা, আমার কাছে খাবার মতন একটি খেরো নেই, কুয়ো নেই, বসি নেই, কিচ্ছু নেই।
আমার পাঁচ হাজার ব্রয়লার ছিল, বন্যা সব ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, সব নিয়ে গেছে। বয়স ছিল ছাব্বিশ দিন।
বন্যার পানিতে সব চলে গেছে, আমি এখন নিঃস্ব।
আমাদের গরু বাঁচার জন্য কোনো খাদ্য মাদ্য পাইতেছি না। আমি দোতলাতে লই যাই রাখি আপাতত, এখান থেকে এখন রাস্তার উপর বান্ধিয়ে রাখি।
আমরা গরু নেই, মানুষ নেই, খুব কষ্ট করতেছি। আমাদের গরুর এখন কোনো খাবার নাই, আপনারা শুধু গরুর জন্য কিছু খাওয়ার ব্যবস্থা করেন।
এই বন্যার পানিতে আমরা ক্ষতিগ্রস্ত। আমার ছাগল মারা গেছে ছয়টা, আর গরু মারা গেছে একটা, মুরগি মারা গেছে আট হাজার সোনালি।
ছাঁটাই বাছাই করে সর্বশেষ আমি ষোলোশো প্যারেন্টস স্টক রেডি করছিলাম। পাঁচ মাস প্রায় ডিম পাড়া অবস্থায় আমার মুরগিগুলা বন্যার পানিতে তলিয়ে গেছে।
খামারিরা বলছেন এ ক্ষতি কাটিয়ে ওঠা কোনোভাবেই সম্ভব না। তারপরও এখন যদি স্বল্প সুদে ক্ষুদ্র ঋণের সুযোগ দেয়া হয় তাহলে অনেকে কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে পারবে।
আমার তো সব শেষ বন্যার পানিতে, শুধু এক কাপড় নিয়ে বেরিয়ে গেছি, গরু ছিল, গরু হাঁস মোরগ সবাই শেষ। এখন আমাদেরকে যদি সরকার কিছু না দিতে পারে আমরা তো শেষ।
আমার ছয় হাজার ব্রয়লার ছিল, বয়স ছাব্বিশ দিন। এখন বন্যায় আমার সব ব্রয়লার নিয়ে গেছে। আমার পূবালী ব্যাংক এবং কি ব্র্যাক ব্যাংক থেকে বিশ লক্ষ টাকা লোন আছে। এখন যদি সরকারে কিছু প্রণোদনা না দেয়, এই লোনগুলা আমার দেওয়ার কোনো পরিস্থিতি নাই।
বন্যার পানিতে আমাদের হাঁস মুরগি গবাদি পশু সব সব বন্যা ধ্বংস হয়ে গেছে। আমাদের কোনো করার মতো কিছু নেই। সরকার যদি আমাদেরকে কোনো সহযোগিতা করে, এখন আমাদের কিছু যে লোন দেয়, তাহলে আমরা ভবিষ্যতে কিছু খেয়ে বেঁচে থাকতে পারি।
জেলা প্রাণী সম্পদ অফিস জানিয়েছে, বন্যায় জেলার প্রাণী সম্পদ খাত বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। ক্ষয়ক্ষতি নিরূপণে সহযোগিতা চেয়ে এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা ক্ষয়ক্ষতির রিপোর্ট আমরা দিয়েছি। ক্ষয়ক্ষতির রিপোর্ট অনুযায়ী হয়তো প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে সরকারিভাবে বিভিন্ন সহযোগিতা আসবে, খাদ্য সহযোগিতা আসবে, বিভিন্ন প্রণোদনা আসবে এবং তাদের স্বল্প সুদে বা বিভিন্নভাবে তাদেরকে যাতে পুনর্বাসন করা যায় সে লক্ষ্য সে লক্ষ্যে আমরা কাজ করছি। প্রাণী সম্পদ অধিদপ্তরকে জানানো হচ্ছে, মন্ত্রণালয়ে জানানো হচ্ছে এবং ভবিষ্যতে সরকারিভাবে যে সহযোগিতা আসবে এটা আমার খামারদের মাঝে আমরা বিতরণ করবো এবং তাদেরকে যাতে ঘুরে দাঁড়াতে পারে সে ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ।
এবারের বন্যায় ফেনী জেলায় কৃষক খামারিরা শেষ সম্বল হারিয়ে এখন প্রায় নিঃস্ব। শীঘ্রই প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা না এলে তাদের ঘুরে দাঁড়ানো সম্ভব না। Istiaq Hossain, Channel S News desk.